প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ঈদে মিলাদুন্নবীর মাস আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এই মাহে মোবারকে আশিকানে রসুল ঘরে ঘরে মিলাদ শরীফ পালন করে থাকে। আজকে আমরা মিলাদুন নবী সম্পর্কে জানার চেষ্টা করব। তাবেই বুজুর্গ হজরতে সৈয়দনা হাসানে বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি ঈদে মিলাদুন নবী সম্পর্কে কি বলেছেন, আসুন আমরা শুনি। কিন্তু হ্যাঁ, জেনে নি হাসানে বসরি কে ছিলেন। হাসানে বসরি তাবেই বুজুর্গ ছিলেন, আর ইনি হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে অনেক বিষয় শিক্ষা অর্জন করেছেন, আর তিনি অনেক বড় ইমামও ছিলেন আর অনেক জ্ঞানের অধিকারীও ছিলেন। তিনি বলেন, আমার কাছে যদি উহুদ পাহাড় সমতুল্য স্বর্ণ থাকত, তাহলে আমি আমার নবী মাহবুবে আরবি মক্কি মদনী সুলতান সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মিলাদ উপলক্ষে সম্পূর্ণ স্বর্ণগুলো ব্যয় করে দিতাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা শুনলেন হাসানে বসরি আজকার বুজুর্গ তিনি নন, তিনি তাবেই ছিলেন আর হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিষ্য ছিলেন। তিনি অনেক বিষয়ের জ্ঞানের অধিকারী ছিলেন। তিনি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ পালন করতেন। আসুন আমরাও নিয়ত করি, আমরাও নিজের ঘরে মিলাদ পালন করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, तब तलक जश्ने विलादत हम मनाते जाएंगे। सल्लू अलल हबीब सल्लल्लाहु ताला अला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम।